এবং আরেকটি সিদ্ধান্তের কথা আল্লাহ তাআলা বলতে যাচ্ছেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। আল্লাহ বলেন, হে আরববাসীরা, তোমরা তো ভালো করেই জানো, মক্কার এই বাটপারেরা, মক্কার পৌত্তলিকেরা নিজেদের সুবিধা মোতাবেক যখন তোমাদের উপর চড়াও হয়, যুদ্ধে লিপ্ত হয়, তখন তারা বলে এটা হারাম মাস নয়, এটা সম্মানিত মাস নয়। তোমরা যখন তাদেরকে আবার এটার প্রতিবাদ করতে চাও, এটার প্রতিশোধ নিতে চাও, তখন তারা বলে হারাম হারাম, যাতে তোমরা তাদের প্রতিশোধ গ্রহণ করা থেকে বিরত থাকো। আল্লাহ তাআলা এই আয়াতেই আবার লাস্ট শেষের অংশে বলে দিলেন, আকাতিলুল মুশরিকিনা কাফা কামা ইউকাতিলুনাকুম কাফা। আল্লাহ বলেন, মুশরিকদের বিরুদ্ধে তোমরা একসাথে একযোগে একসাথে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো, প্রতিশোধ গ্রহণ করার জন্য একযোগে হয়ে যাও। কেননা কামা ইউকাতিলুনাকুম কাফা, তারাও তোমাদের প্রতি যেমনি ভাবে চড়াও হয়েছে, তার প্রতিশোধ গ্রহণ করার ক্ষেত্রে তোমরাও একত্রভাবে ঐক্যবদ্ধ হয়ে যাও। এই আয়াতে দুটি হুকুম। প্রথম হুকুম রহিত হয়েছে, অর্থাৎ মুহররম আরবাতুন হরম দ্বারা চার মাসের যুদ্ধ বিগ্রহ প্রথমত হারাম ছিল ইসলামের শুরু জামানায়, কিন্তু শেষ অবস্থা এটা রহিত হয়েছে, এই বিধান রহিত হয়েছে। এই মাসগুলোর মধ্যেও যুদ্ধ এবং প্রতিশোধ এবং প্রতিবাদ করার হুকুম এসেছেন। দ্বিতীয় আরেকটি হুকুম, এটা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে, সেটি হলো ভালো কাজ করা, অন্যায়ের প্রতিবাদ করা। আমি আপনাদেরকে এই কথার সাথে একটু বাস্তবিক সাথে মিলাইতে চাচ্ছি। মক্কার সেই পৌত্তলিকরা, কাফের মুশরিকেরা নিজেদের প্রতিবাদ এবং প্রতিশোধ গ্রহণ করার জন্য যখন মুসলমানরা ঐক্যবদ্ধ হতেন, তখন তারা সুবিধা মোতাবেক বলতেন, আরে এটা হারাম মাস, এই মাসে যুদ্ধ করা যাবে না, এই মাসে তোমাদের সম্মান দেখাইতে হবে, রক্তপাত করা যাবে না, বিগ্রহ করা যাবে না, ঝগড়া ফিতনার মধ্যে লিপ্ত হওয়াও যাবে না। আমরা একবিংশ শতাব্দীতে গত সপ্তাহের মধ্যেই আমরা দেখতে পেরেছি, দীর্ঘ বছরের পর বছর, প্রায় আটচল্লিশ বছর পর্যন্ত মুসলিম উম্মাহের প্রতি যেই ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী হামলা করেছে, রক্তপাত করেছে, রক্ত খেকো এই বাহিনী এভাবে চড়াও হয়েছে, ঠিক মুসলমানরা যখন প্রতিবাদ করবার জন্য আবার তাদের প্রতি যুদ্ধ বিগ্রহ লিপ্ত হয়েছে এবং প্রতিশোধের আগুন যখন জ্বালিয়ে দিয়েছে, প্রত্যেক ইসরায়েলি বাটপার বাহিনী তখন বলছে হারাম হারাম হারাম। এসব আপনারা শুনেছেন? ইহুদিরা আপনাদের চাইতে কিতাব বেশি গবেষণা করে, ইহুদিরা আপনাদের চাইতে বেশি কিতাব তারা বিশ্লেষণ করে। তারা কিন্তু বলতে পারত আমরা তোমাদের কাছে ক্ষমা চাই, কিন্তু মিডিয়ার মধ্যে দেখতে পেরেছেন অধিকাংশ ইহুদিরা পালিয়ে যাচ্ছে, আর কিছু ইহুদি পণ্ডিতরা শুধু বলছে, মিডিয়াতে বলছে হারাম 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 বলছে। কি হারাম? আরে কি হারাম বুঝতে পারছেন না? এটা জিলহজ মাস, এই জিলহজ মাসে তোমাদের জন্য যুদ্ধ বিগ্রহ করা হারাম, এটা জিলকদ মাস যুদ্ধ বিগ্রহ করা হারাম, এটা মুহররম মাস যুদ্ধ বিগ্রহ করা হারাম। এটা তোমাদের বুঝাইতে চাচ্ছে, মানে সরল মনা মুসলিম জাতিকে ধোঁকা দিতে চাচ্ছে। কারণ আমরা তো পবিত্র কালামুল্লাহর সাথে সম্পর্ক রাখি না। আমরা শুরুতেই শুধু শুনছি যে চার মাস যুদ্ধ বিগ্রহ করা হারাম, কিন্তু আয়াতের মধ্য এবং শেষ অংশে এসেই আল্লাহ স্পষ্ট তাদের প্রতিবাদ করার জন্য প্রতিশোধ গ্রহণ করার জন্য জানিয়ে দিলেন, এই বাটপারদের ধোকায় তোমাদের পড়া যাবে না। কামা ইউকাতিলুনাকুম কাফা, তারা যদি তোমাদের প্রতি পাথর মারে তাহলে তোমাদের প্রতিশোধ গ্রহণ করার জন্য তাদের মুখ ফুটতে তোমাদের পাকটেল মারতে তোমরা প্রস্তুত হয়ে যাও। এটা হবে মুসলিম উম্মাহের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি প্রতিশ্রুতির কথা বললেন। সুতরাং আগের এই হুকুম রহিত হয়েছে পরবর্তী আয়াতের এই অংশের দ্বারা। দ্বিতীয় আরেকটি হুকুম হলো যেটা।